তো ইন্দ্রদা, কি ব্যাপার হঠাৎ এত তাড়াহুড়া করে আমাকে ডাকলে, কি ব্যাপার, কি সারপ্রাইজ দেবে বললে?
আসল ব্যাপারটা হচ্ছে সারপ্রাইজটা যেটা দেবো সেটা দেখলে সবাই চমকে যাবে।
আচ্ছা
অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা আবার নতুন করে শুরু করছি আরসিজির ব্যবসা, RCG atom plus.
আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটা কিন্তু এখন জানেন যে কিরকম ডিমান্ডিং রয়েছে, কিরকম হাই প্রোডাক্ট ভ্যালু, ঠিক আছে, কাস্টমারদের চাহিদা প্রচুর।
আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটা কিন্তু এখন থেকে আমাদের এখানেও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তার আগে দেখে নিই যে তোমার কাছে এখন আপাতত কালার কি আছে।
কালার আমি তো প্রথমে দেখাবো এটা ইয়েলো গ্রিন অটো কালার, যেটা কমন সবার কাছেই রয়েছে।
আচ্ছা একদম একদম।
একটা ইউনিক কালার দেখাবো যেটা পেতে গেলে কম পক্ষে দু মাসের ওয়েটিং থাকে, সেই কালারটা আমার এখানে আসলে অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ দাদাকে কিন্তু অবশ্যই দেখেছো, এছাড়া দাদার চ্যানেলও তোমরা দেখেছো। তবে আজকে দাদার চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিতে পারবে। আমাকে তোমরা প্রতিদিনই দেখো, যারা রেগুলার দেখছো, কোথাও না কোথাও দাদাকে কিন্তু অনেক দিন পর পর দেখবে। তবে দাদা আজকে কেমন আছো বলো প্রথমে?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো বিন্দাস আছি।
সবাই ভালো তো?
চ্যানেল কেমন চলছে বলো?
চ্যানেল চলছে ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে চলছে।
মোটামুটি চলছে। তো দাদা চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করে নেবে। তবে আজকে তুমি কি দেখাচ্ছ? তুমি নাকি বললে আমাকে সারপ্রাইজ দেবে।
সারপ্রাইজ দেবো দাদা বলতে এই কারণে তোমাকে আর্জেন্ট বেসিসে ডেকেছি যে আমরা তো এতদিন অনেক গাড়ি নিয়ে অনেক কিছু নিয়ে ভিডিও করলাম, অনেক কিছু হলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন মার্কেটে যে প্রোডাক্টটা হট, ঠিক আছে, সেই প্রোডাক্টটা আমাদের কাছে চলছে গরম, সেটা হচ্ছে RCG atom plus, ঠিক আছে।
একদম মানে গরম। আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু RCG atom plus, ঠিক আছে।
আচ্ছা
এগুলো বিভিন্ন মডেলের হয়, বিভিন্ন কালারের হয়।
আচ্ছা আচ্ছা
তো এই বিভিন্ন মডেল এবং কালার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে।
আচ্ছা
আপনারা আসলে ক্যাশ ফাইন্যান্স দুটোই কিন্তু অ্যাভেলেবেল, এবং সিঙ্গেল হেডলাইট ডবল হেডলাইট দুটোই হয়ে যাবে।
আচ্ছা, তবে আচ্ছা, তবে যদি আমি কোথাও না কোথাও বলি যে এর ফিচার সম্বন্ধে তুমি যদি একটু বলো, ফিচার্স যারা একদমই নতুন দেখছে তো অনেকেই ভাববে যে এই গাড়িটা বিশেষ করে অটো, কিন্তু অটো তো অ্যাকচুয়ালি না।
অটো অ্যাকচুয়ালি না, এটা হচ্ছে অটোকে বেস করে এই মডেলটা বানানো।
হুম, আচ্ছা
এর যে পার্টস গুলো রয়েছে বা ডিফেন্সিয়াল রয়েছে বা আপনার অয়েল ব্রেক রয়েছে, সমস্ত কিন্তু অটোরই সেম টু সেম ইউজ করা।
আচ্ছা, তো আচ্ছা, তো ভাইকে দেখাতে বলবো একটু। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তবে আজ কোথায় এসেছি, এটা হচ্ছে ডিপি এন্টারপ্রাইজ। কিন্তু আজকে কোথাও না কোথাও তোমাদেরকে বলবো যে দাদাকে অবশ্যই দেখেছো, যেটা হচ্ছে ডিপি এন্টারপ্রাইজের সেলস ম্যানেজার। তো দাদা আজকে তুমি হঠাৎ এত তাড়াহুড়া করে কি ব্যাপার, এত মানে কি হয়েছে তোমার, এত তাড়াহুড়া করে ডাকলে?
তাড়াহুড়ো করে ডাকার একটাই কারণ দাদা, যে এতদিন মার্কেটে যে প্রোডাক্টটা নিয়ে প্রচুর চাহিদা ছিল, ডিমান্ড ছিল, সেই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনারা এখন এই প্রোডাক্টটা আমাদের শোরুমে আসলে পাবেন।
আচ্ছা,
প্রোডাক্টটা কি, সেটা হচ্ছে hot cake R C G atom plus.
একদম। তো কালারটা কোথাও না কোথাও একটা আনকমন একটা কালার।
আনকমন দাদা, এটা দু মাস ওয়েটিং পিরিয়ড রয়েছে, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের এখানে আসলে এই কালার কেন, আরো সাত থেকে আট রকম কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, তবে কোথাও না তোমাকে যদি আমি বলি অ্যাড্রেসটা তুমি যদি প্রথমে একটু বলে দাও বন্ধুদেরকে, তাহলে হয়তো সুবিধা হবে।
সুবিধা হবে।
একদম।
তো নমস্কার, আমি ইন্দ্রজিৎ রায়, ডিবি এন্টারপ্রাইজের সেলস ম্যানেজার।
হুম।
আমি এখানে সেলস ম্যানেজার হিসাবে আপনাদেরকে বলছি যে আমাদের যে এখানে গাড়িগুলো পাওয়া যায়, এই গাড়িগুলো হচ্ছে চিপেস্ট রেটে নর্থ চব্বিশ পরগনার বুকে।
আচ্ছা।
ওভার the phone হয়তো আমরা আপনাকে প্রাইসটা ডিসক্লোজ করতে পারবো না, বা করলেও হয়তো আপনি এর থেকেও বেশি ডিসকাউন্ট পেতে পারেন, কিন্তু সম্পূর্ণ জানতে গেলে আমাদের শোরুমের অ্যাড্রেসে আসতে হবে।
আচ্ছা।
সেটা হচ্ছে DB enterprise, Dumdum cantonment, central জেলের সামনে।
আচ্ছা।
এটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে। আপনারা যদি শিয়ালদা রুট থেকে আসেন তাহলে আপনাকে ডিবি ক্যান্টনমেন্ট স্টেশনে নামতে হবে, বা যদি বারাসাত থেকেও আসেন ক্যান্টনমেন্ট স্টেশন, যদি রাজারহাট বা হাড়োয়া ওদিক থেকে আসেন এক নম্বর এয়ারপোর্টে এসে আমাদের কল করতে পারেন।
আচ্ছা। আচ্ছা।
এসে ওখান থেকে জিজ্ঞাসা করবেন যে সেন্ট্রাল জেলের মাঠ ডিবি এন্টারপ্রাইজ, যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, তো এবার আমরা চলো গাড়ির ফিচার্সের সম্বন্ধে যাওয়া যাক। অনেকটা রাত হয়ে গেছে এখন, তো সেখানে দাদা অবশ্যই তোমারও হয়তো ছুটির টাইম হয়ে এসছে, তো অনেকটা লেট হয়ে গেল আমার আসতে। তো চলো আজকে দেখে নিই একদম ইউনিক যেটা হচ্ছে কালার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আর্মি কালার। তো ভাইকে বলবো দেখাতে একটু, যেটা একদম আর্মি কালারে তোমরা পেয়ে যাচ্ছ। তো দাদা এই গাড়ির ফিচার্স কি থাকছে?
ফিচার্স বলতে এই গাড়িটা হচ্ছে অটোকে কপি করেছে।
আচ্ছা।
অটো যেরকম গ্যাসে চলে, ডিজেলে চলে, এটা হচ্ছে আপনার ইলেকট্রিকে চলবে, কিন্তু টোটোর মডেল।
আচ্ছা। আচ্ছা।
ই রিক্সা, এর ক্যাটাগরিটা হচ্ছে ই রিক্সা।
আচ্ছা।
তো আমি তোমাকেই বলছি যে তুমি হয়তো অনেক ভিডিও বানিয়েছো, কিন্তু এরকম কালার, এরকম ফিচার্সের সাথে আপনি তোমার চ্যানেলে হয়তো ভিডিও কিন্তু নেই, এই কালার কিন্তু নেই, চ্যালেঞ্জের সাথে তোমাকে বলতে পারি।
একদম। না না একদম নেই বন্ধুরা, তবে একদম নেই, একদম একদম একদম। তবে কি থাকছে ফিচার্সের সম্বন্ধে যদি বলি?
ফিচার্স বলতে যেটা কাস্টমারদের ডিমান্ড ছিল যে ই রিক্সাতে চালালে তাদের একটা ব্রেকের প্রবলেম হয়, সাসপেন্সারের সকারের প্রবলেম হয়, সেইখানে কোম্পানি একটা নতুন মডেল এনেছে, সেটা হচ্ছে তিনটে চাকাতেই অয়েল ব্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু তিনটে চাকাতেই অয়েল ব্রেক রয়েছে।
আচ্ছা।
এবং আর একটা ফেসিলিটি কি, চাকাতে গ্রিস করার ঝামেলা নাই, চাকা কিন্তু ডাইরেক্ট রয়েছে, ঠিক আছে, চাকাতে কিন্তু তোমার গ্রিস সচরাচর করতে লাগবে না,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। সাথে যদি অয়েল ব্রেকের কথা বলছিলে তাই তো? তো ভাইকে বলবো ভাইকে বলবো একটু দেখাতে, যেটা হচ্ছে অয়েল ব্রেক এখানে থাকবে তাই তো?
অয়েল ব্রেক থাকছে। এই
আচ্ছা, ফিচার সম্বন্ধে তুমি যদি বন্ধুদেরকে পুরোটা একটু বলো।
ফিচার সম্পর্কে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম।
প্রথম বলি যে কাস্টমারদের যেটা ডিমান্ড ছিল সেটা হচ্ছে হ্যান্ডেল।
আচ্ছা।
ই রিক্সাতে চালিয়ে তারা একটা কমফোর্টেবল হতো না, তাদের ব্যাক পেন হতো, সিট তো ভালো করেছে, গদি সিট করেছে, ঠিক আছে।
আচ্ছা।
আর এদিকে হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেলটা কিন্তু পুরো অটো শেপের রয়েছে, অটোতে যেরকম হ্যান্ডেল সেরকমই থাকছে, কোনো you shape বা ভি শেপের হ্যান্ডেল কিন্তু না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই অটোর হ্যান্ডেলের মধ্যে কি কি থাকছে, এক্সিলেট তো থাকছেই, এক্সিলেটার থাকছে, ঠিক আছে, প্লাস থাকছে হচ্ছে ফ্রন্ট আর রিভার্স, ফ্রন্ট আর রিভার্স থাকছে, প্লাস থাকছে হচ্ছে লো হাই মিডিয়াম, তিনটে গিয়ার থাকছে।
আচ্ছা। আচ্ছা, তিনটে গিয়ার থাকছে।
এটা হচ্ছে হর্ন, ঠিক আছে, এটা হচ্ছে লাইটের সুইচ থাকছে, এই যে লাইটের সুইচ থাকছে এটা।
আচ্ছা। হ্যাঁ,
এটা ওয়াইপার মিটার থাকছে,
আচ্ছা
ঠিক আছে। এটা আপার ডিপার থাকছে, আর এটা ইন্ডিকেটর থাকছে।
আচ্ছা
এই ফেসিলিটি গুলো কিন্তু এখানটায় রয়েছে।
আচ্ছা আচ্ছা
আরো কি রয়েছে সেটা হচ্ছে পায়ের ব্রেক রয়েছে, যেটা অয়েল ব্রেক, যেটাকে অয়েল ব্রেক পুশ করলে কিন্তু অয়েল দিয়ে আপনার ব্রেকটা হবে, ঠিক আছে।
একদম। আচ্ছা, সাথে ড্যাশবোর্ড তো থাকছেই সামনে।
অয়েল ব্রেক আছে, ড্যাশবোর্ড থাকছে, এখানে একটা টুল কিট রাখার জায়গা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
আমি দেখিয়ে দিচ্ছি খুলে। এই যে এখানে কিন্তু সার্ভিস ম্যানুয়াল থাকছে, প্লাস বক্স সেট বা এফএম যেটা থাকবে তার রিমোটটা থাকছে।
আচ্ছা আচ্ছা
এখানেও কিন্তু খুচরো পয়সা বা মোবাইল টোবাইল রাখার জন্য এখানে জায়গা করে দেওয়া আছে।
আচ্ছা,
আর এই পাশে হচ্ছে
এমনি একটা নর্মাল স্পেস রয়েছে, তাই তো?
নর্মাল স্পেস থাকছে, টুল বক্স বা ছোটখাটো খুচরো পয়সা রাখার জন্য কিন্তু নর্মাল স্পেস থাকছে।
আচ্ছা, সামনে সামনেও তো দেখতে পাচ্ছি অয়েল ব্রেক থাকছে, তাই তো? সামনেও অয়েল ব্রেকের যেটা তারটা দেখতে পাচ্ছি একদম। আর সামনে তো সাসপেনশন থাকছেই থাকছে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, তো এই হলো সামনের লুকটা তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ। সত্যি যেটা বলছিল ইন্দ্রদা, এর আগে ভিডিওতে আমি তোমাদেরকে এই কালার বিশেষ করে দেখাতে পারিনি। সত্যিই তাই ইন্দ্রদা কোথাও না কোথাও ঠিক কথা বললো। যদি আমি এই গাড়ির মোটর কন্ট্রোলারের কথা বলি, কি থাকছে?
মোটর এবং কন্ট্রোলার যেগুলো থাকছে সেগুলো হচ্ছে বারোশোর মোটর থাকছে, ঠিক আছে।
আচ্ছা
কন্ট্রোলার আপনার ওই বারোশোরই থাকছে।
আচ্ছা
আর আপনার এটাতে হচ্ছে পেছনে কিন্তু সকারটা কিন্তু অটো সকার করেছে, ঠিক আছে।
আচ্ছা, সাসপেনশন সাসপেনশন থাকছে।
সাসপেন্সার যেটা
আচ্ছা
এখান থেকে দেখতে হয় দেখা যাবে, পেছনে কিন্তু সকারটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে।
আচ্ছা,
যে অনেক সময় জলে চালাতে গেলে অসুবিধা হয়, জার্কিং এর প্রবলেম হয়, সেই সেটা কিন্তু এখানে পুরো প্রবলেমটা সলভ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইঞ্জিনের জায়গায় এখানে আমরা স্টেপনি দেখতে পাচ্ছি, তাই তো?
এটা স্প্রিং স্প্রিংও থাকছে। এখান থেকে এটা লক খোলা যায়, এটা স্টেপনিটা এখানটায় আছে লক করা পুরো ইঞ্জিনের জায়গায় স্টেপনি।
মানে ইঞ্জিনের জায়গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাক লাইট থাকছে, ঠিক আছে।
আচ্ছা
কভারটা অনেকটা unique colour, colour military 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 green পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
আরো অনেক কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আরো, ঠিক আছে।
আচ্ছা, এটা ডবল হেড।
সাইড কভার থাকছে, ডবল হেডলাইট থাকছে।
আচ্ছা, হ্যাঁ
আর ব্যাটারিটা বলি, ব্যাটারিটা থাকবে ইস্টম্যান কোম্পানির, এখন ভারতবর্ষে জনপ্রিয় যেটা এক নম্বর ব্র্যান্ড যাচ্ছে ইস্টম্যান কোম্পানির, আঠেরো মাসে দেড়শো অ্যাম্পিয়ার, যেটা কেউ দিতে পারবে না, আঠেরো মাসে দেড়শো অ্যাম্পিয়ার।
হ্যাঁ, দেড়শো অ্যাম্পিয়ারের থাকছে একদম। আচ্ছা, তো কোথাও না কোথাও যদি আমি প্রাইজের কথা বলি, প্রাইস কি থাকছে?
প্রাইস এটা আপনার দেখুন এখন বাজার চলতি অনেক রকম প্রাইস চলছে, কেউ এক লাখ পঁচানব্বইতে বিক্রি করছে, যেহেতু প্রোডাক্টটা কম ডিমান্ড, এক লাখ পঁচানব্বই ডিমান্ড করছে, কেউ এক লাখ পঁচাশি ডিমান্ড করছে, আমরা ওইসব ঝামেলাতে যাব না।
আচ্ছা
আপনি এক লাখ সত্তর দেন, গাড়ি নিয়ে যান। ওই দশ হাজার টাকা কমালাম, পাঁচ হাজার টাকা কমালাম, তিন হাজার টাকা কমালাম, ওইসব দরকার নেই।
আচ্ছা
আপনি আমি যেটা করতে পারবো সেটা হচ্ছে এই মাস পর্যন্ত এক লাখ সত্তর দেন, গাড়ি নিয়ে যান।
আচ্ছা, মানে এই মাস, মানে আজকে কত তারিখ হচ্ছে?
আজকে হচ্ছে জুলাইয়ের আমাদের একুশ তারিখ, কুড়ি তারিখ চলছে, আমরা এই মাস পর্যন্ত এক লাখ সত্তর পারবো।
একুশ তারিখ, কুড়ি তারিখ,
এবার এক তারিখ আপনার দশ দিন ন দিনের পর্যন্ত কিন্তু করতে হবে।
মানে আরো নদিন, দশ দিন ন দিনের মধ্যে যদি যারা আসছে। তো বন্ধুরা যারা দশ ন দিনের মধ্যে যারা ভাবছিলে RCJ অ্যাটম প্লাস কিনবে, সেখানে ডিপি এন্টারপ্রাইজে অবশ্যই চলতে পারো।
এবং এবং আরো আরো কিছু বলে দিই, এই এক লাখ সত্তর শুধু প্রাইস না, আপনারা আসলে হয়তো স্পটে গিফটও থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হয়তো আমাদের পার ডে এরকম কন্টেস্ট চলে যে টিভি রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে, ঠিক আছে, হোম থিয়েটার রয়েছে, কিছু না কিছু গিফট কাস্টমাররা পাবে, ঠিক আছে।
আচ্ছা
লাকি ড্রতে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। তো এবার কালারে যেটা তুমি বলছিলে, কালার কালার যেটা তুমি আরো আলাদা কালার দেখাবে বলছি।
আরো আলাদা কালার বলতে ডবল হেডলাইটের মধ্যে যে কালারটা অ্যাভেলেবেল হয় সেটা হচ্ছে স্কাই ব্লু রয়েছে, ঠিক আছে, অটো কালার রয়েছে,
আচ্ছা, দেখাতে বলবো। হ্যাঁ, এই একটা কালার দেখতে পাচ্ছি, তাই তো?
ঠিক আছে। এইটা আর একটা কালার থাকছে, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, যেটা এটা খুব ইউনিক, ঠিক আছে।
আচ্ছা
সবাই সাদা নীল, ঠিক আছে। আরো গোডাউনে আমাদের অনেক কালার রয়েছে, সেগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা
সাদা নীল, মিলিটারি গ্রিন, তারপরে হচ্ছে আপনার এই স্কাই ব্লু, রেড, সমস্ত কালারই অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা আচ্ছা। তবে কোথাও না কোথাও বন্ধুরা তোমাদেরকে যদি এখন ডিপি এন্টারপ্রাইজে আসো, তো দাদা বলে দিল যেটা হচ্ছে ডিপি এন্টারপ্রাইজের সেলস ম্যানেজার, যেটা হচ্ছে যারা ভাবছিলে বিশেষ করে RCJ অ্যাটম প্লাস নেবে কলকাতা শহরের মধ্যে, বাকি যেখান থেকে খুশি তোমরা চলে আসতে পারো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে।
বাজাজ কার্ড থাকলে অল ওভার ইন্ডিয়া ফাইন্যান্স হবে, বাজাজ কার্ড থাকলে।
আচ্ছা, বাজাজ কার্ড থাকলে। আচ্ছা
আর যদি আমাদের শোরুম লোকেশন থেকে কুড়ি থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে ডিস্টেন্স থাকে তাহলে আমাদের যে ফাইন্যান্স রয়েছে সেইখান থেকে হবে।
আচ্ছা,
এছাড়া তারা আমাদের শোরুমে আসুক, দেখে নেওয়া যাবে যে কিভাবে তাদেরকে করে দেওয়া যাবে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম বন্ধুরা, তো দাম কোথাও না কোথাও দাদা কিন্তু অবশ্যই বললো যেটা এক লাখ সত্তরে কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ। তো যদি আমি এই গাড়ির সম্বন্ধে বলি, এর আগেও তো অবশ্যই অনেক ভিডিও দেখেছো আমার চ্যানেলে, তো নতুন করে কিছু তোমাদেরকে বলবো না। তো অবশ্যই এই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে এক লাখ সত্তর হাজারে। আমরা আর একটা গাড়ি দেখতে পাচ্ছি ইন্দ্রদা, যেটা হচ্ছে ভিতরে রয়েছে, আহ সেই গাড়ি সম্বন্ধে তুমি যদি একটু।
এটা সিঙ্গেল হেডলাইট রয়েছে, এটা অর্ডারে রয়েছে, ঠিক আছে, এটা অর্ডারে রয়েছে তাই ভেতরে ঢোকানো আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা সিঙ্গেল হেডলাইট রয়েছে, এটার মধ্যে লাল কালার, অটো কালার, তারপরে মিলিটারি কালার, যে কালার বলবেন অ্যাভেলেবেল আমাদের কাছে হয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা
এটার দাম অনেকটাই কম, এটা কিন্তু প্রায় দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট করে এক লাখ ষাটে পেয়ে যাবে, ষাটে পেয়ে যাবে,
এক লাখ ষাটে। আচ্ছা, তো যেটা আমরা প্রথমে যেটা দেখলাম ডবল হেডলাইট, সেখানে পেয়ে যাচ্ছ তোমরা এক লক্ষ সত্তর হাজার। যদি আমি এই গাড়ির কথা বলি তো এটাও কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট করে মানে কত থাকছে? এক লাখ এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাটে পেয়ে যাবে।
তো ফিচার্স যদি আমি তোমাকে বলি, অবশ্যই এর আগে যারা নতুন আছো চ্যানেলে, তোমরা হয়তো প্রথমেই দেখছো, যারা নতুন রেগুলার যারা আমাকে দেখো বা ফলো করো তারা কিন্তু অবশ্যই জানো এই গাড়ির ফিচার সম্বন্ধে। এর আগে কিন্তু অনেক ভিডিও আমার RCJ অ্যাটম প্লাস নিয়ে করা আছে, তো নতুন করে কিছু তোমাদের কাছে বলবার নেই। তবে দাদা যেটা বলছিল, এই গাড়িতেও কিন্তু বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, এছাড়া একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা হচ্ছে ইস্টম্যানের থাকছে।
ইস্টম্যান কোম্পানি,
আচ্ছা, এটা ওয়ারেন্টি যেটা বলছি না, পনেরো মাসের ওয়ারেন্টি থাকছে।
পনেরো মাস,
যদি মোটর কন্ট্রোলের কথা বলি আঠারো মাস।
সরি আঠেরো মাস।
আচ্ছা, মোটর কন্ট্রোলের যদি আমি কথা বলি,
মোটর কন্ট্রোলার আপনার ওই ডবল হেডলাইটের মতনই সেম থাকছে, এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা এক বছর ওয়ারেন্টি থাকছে। আচ্ছা আচ্ছা, তবে কোথাও না তোমার তোমাদেরকে বলবো, যারা বিশেষ করে কলকাতা শহরের মধ্যে আছো, হতাশ হচ্ছিলে যে RCJ atom plus নেবে, তো দাদার কাছে চলে আসতে পারো ডিপি এন্টারপ্রাইজ।
এবং আর একটা কথা বলি, সেলস, সার্ভিস, ওয়ারেন্টি, গ্যারেন্টি সমস্ত কিছু আমাদের এখানেই প্রোভাইড করা হয়। এমন না যে গাড়িটা শুধু আমাদের বেচার লক্ষ্য। আমরা আমি তোমার ভিডিওতে আগেও বলেছি যে আমাদের কিন্তু সার্ভিসটা মেন। কাস্টমার একটা গাড়ি কিনে নিয়ে গেল, নিয়ে গিয়ে তাকে যে আফটার সেল সার্ভিস, সেটা কিন্তু আমরা প্রোভাইড করার চেষ্টা করি। এবার দেখুন, একটা কাস্টমার একটা ফোন করলো যে আমার গাড়িটা প্রবলেম করছে, সঙ্গে সঙ্গে এরোপ্লেন নিয়ে তার বাড়িতে পৌঁছে যাওয়া সম্ভব না, তাকে তার টাইম দিতে হবে, দু ঘন্টা তিন ঘন্টা টাইম দিতে হবে, আমাদের টেকনিশিয়ানরা ঠিক পৌঁছে যাবে, ঠিক আছে।
একদম তাই। আচ্ছা আচ্ছা,
এবং পার্টসও অ্যাভেলেবেল, এগুলো নিয়ে কোনো নিশ্চিন্ত হয়
তো অবশ্যই আর বেশি কিছু বড় করছি না, ভিডিও সম্বন্ধে তোমরা জানো। তবে বেসিক্যালি আজকে দাদা দেখেছিল যে আরসি বলছিলাম যে বিশেষ করে এই চ্যানেলে তো আমরা অনেক দেখেছি, তো নতুন করে কিছু আর বিশেষ করে বলবার।
বিশেষ করার বলার নেই। আমি শুধু বলবো কাস্টমারটা, আপনারা হয়তো এই যে ভিডিওটা হচ্ছে, আপনারা এই ফুটেজের মধ্যে দেখবেন আমাদের অনেক গাড়িগুলোই কভারেজ হয়েছে। তো একটা ভিডিওর মধ্যে সমস্ত গাড়ি সম্পর্কে আমার বলাটা উচিত না এবং বলতেও পারি না।
আচ্ছা,
এটা বলতে পারি আমরা নর্থ চব্বিশ পরগনার মেন সিএনএফ, মেন ডিলার, ঠিক আছে। আপনারা আসুন, এসে দেখে যাবেন গাড়ির ভলিউম কি আছে, গাড়ি কিভাবে আছে এবং গাড়ির কোয়ান্টিটিটা দেখে যাবেন। নিতে হবে না, অন্য কোথাও গিয়ে পারচেস করার আগে একবার আসবেন, এসে দেখে যাবেন।
একদম একদম তাই। তো চলো বেশি বড় ভিডিও আর করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। ইন্দ্রদাকে বলবো thank you ভিডিওতে আসার জন্য, বিশেষ করে আমাকে ডাকার জন্য। তো thank you বলছি তোমাকে। আজকের ভিডিও বন্ধুরা আজকে আমি এখানেই এন্ড করছি।